অনেক উয়ারে নামে করি নিছে। আজ খালি আসুক, হয় উয়ার একদিন মরছি কয়দিন না খায়। দেখেন অনেক উয়াক। ও আচ্ছা।
তোর জন্য মুই কি করো নাই সেটা ক তো?
কি করো নাই মানে?
এ বাপ মরি গেছে 26 বছর আগে।
মরছি।
মরি যাওয়ার পর তো প্রাইমারি স্কুল থাকি হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শেষ পর্যন্ত চাকরি পর্যন্ত নিয়ে দিনু। নিয়ে দেও নাই?
দিছে।
10 লাখ টাকা দিয়ে চাকরি নিয়ে দেও নাই?
দিছে, তা কি হয়েছে?
তারপর আজ জমির ভাগ চাইস মানে?
ওরে বাপ রে বাপ, মনে হচ্ছে বাপটা তোমার একলা রে। মোর বাপ নয়? তো মোর বাপের অংশ কি মোর অংশ নাই? তো তুমি ফের গুটালে নিবে চান কিসের জন্য? মোর ভাগ তুমি মোক দিবেন না?
তোর লেখাপড়ার পাছে যতগুলো খরচ হয়েছে, তাতে তোর ভাগ শেষ, ওটি শেষ হয়ে গেছে, তোর কোনো ভাগ নাই।
কলি তো হবার নাই, কলি তো হবার নাই।
এক ছটাক 1 ইঞ্চি মুই দিবা পারবে না।
জমি কেঙ্কা করি আদায় করার নাগে মুইও জানো।
তুই কি জানিস তুই কি জানিস?
রে? তুমি কি মনে করছেন?
বড় ভাইয়ের মুখের উপর কথা কস মানে?
একটা কথা কবার নাইস কিন্তু, কয়া দিনু।
তাড়াতাড়ি একটি চাউ।
বড় ভাই।
চুপ।
বড় ভাইটাই আর কিছু মুই মানতিছং না কিন্তু,
কয়া দিনু। এক ছটাক জমি পাবো না।
মোর বাপে জমি থুয়ে গেছে, সেই জমি যদি মুই তোমাক মনে করো মুই তোমাক আধি দিছু, তো তুমি মোক ভাত ধান যদি পাইলেন হয়, তাহলে সেগুলা কি মোক দিলেন না হয়? তা দেন নাই, মোর পড়াশোনার পাশে রাখছি আমি। মোর পড়াশোনা কোনা হয়েছে, এখন তুমি মোক জমির ভাগ দিবেন না?
ও সোনা, তুমি ভার্সিটিত পড়ি কি বুদ্ধি কোনা হয়েছে তোমার? এত বুদ্ধি কোথা থাকে সোনা তোমার?
এত বুদ্ধি মানে? এত বুদ্ধি
এই যে রোদত পুড়ি, ঝড়ি ভিজি, কত কষ্ট করি সংসারখান মুই গড়ে তুলি, আর 26 বছর ধরে সংসারখান টিকি থুয়ে, হ্যাঁ, তোমাক আমি
অত কথা শুনবে চাও না, না হলে কিন্তু মুই চেয়ারম্যানের কাছে যাই।
চেয়ারম্যানের কাছে যা কি করবো?
চেয়ারম্যানের কাছে যা কি করবো মানে, হে? চেয়ারম্যানের কাছে যা, মুই দরকার হলে চেয়ারম্যানের সঙ্গে কিছু কম। চেয়ারম্যানের কাছে ডাক, হাঁটো, হাঁটো। চেয়ারম্যানের ডাকে যা। জমি দেওয়া নাই মানে?
চেয়ারম্যান, সব জায়গাতে চেয়ারম্যান টানিস কি জন্য?
চেয়ারম্যানকে তো টানা নাগবে, চেয়ারম্যান এই এলাকার মাথা নয়, চেয়ারম্যান টানবে না, কাক টানবে?
আমি চেয়ারম্যানের কাছে
হাঁটো, চেয়ারম্যানের কাছে আসো, আসো। ও চেয়ারম্যান সাহেব কোনে?
হ্যাঁ। চেয়ারম্যান।
দে ডাক দাও।
ও চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন?
ও চেয়ারম্যান সাহেব।
এদিকে আসেন তো, আসেন তো।
এ অসময় কিটারে ডাক দিল? কেবল এনা মুই বিছনাত গাও দিয়ে আরাম করতেছং। আরে তাতে ফির আরেকদিন চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, এত জ্বালা কি সহ্য হয়?
চাচা না বারো বাহে। এই তো আছি। চাচা, আসসালামু আলাইকুম। চাচা, চাচা, বসো তো বাসে। ও চাচা, তোরা তো মোর বাড়ির হিস্ট্রি সব জানেন, জানেন না?
জানি।
26 বছর আগে আব্বা মরি যায় নাই?
গেছে।
আজকে এই 26 বছর ধরে আমি প্রাইমারি স্কুল পাস করাইছং, হাই স্কুলত পড়াইছং, তারপর কলেজত তারপর ইউনিভার্সিটি হাজার হাজার লাখ লাখ টাকা ওর পাছে খরচ করছং। খরচ করার পরে শেষে চাকরি নিয়ে দিছং 10 লাখ টাকা দিয়ে। এই চাকরি নেওয়ার পরে আজকে ওর বুলি খুঁজছি, আজকে ওর অধিকার আদায় করতেছি।
না, হামার অধিকার তুমি হামাক দিবেন না। কও তো চেয়ারম্যান সাহেব, কি মোর অধিকার মোক দিবেন না?
আর সব ভুলি গেছি।
এই শোনো।
এত কিছু যে করছু মুই, সব ওই
আরে বাবা, সবই বুঝছি। মেইন সমস্যাটা কি সেইটা বলো।
আরে মেইন সমস্যাটাই তো কওয়ার চাও। এই তুই ক।
তুই ক, তুই ক।
তা মুই ক, তুই ক। তুই তো সিল্কি ডাক দিলু।
আরে বাবা, তাড়াতাড়ি কও তো, সময় না, আমার আরেকটা সালিশ আছে, তাড়াতাড়ি নাও।
আচ্ছা, আচ্ছা, শোনো। ওই তুই ক।
আরে তুমি কও।
আরে ক।
আমি কলি তো ফির পছন্দ হবার না। আচ্ছা, কও।
আরে বাবা, সময় হাতত নাই, বুঝেন না কে, তাড়াতাড়ি।
এ সাকিব, তুই ক।
মনে করো এখান হইলো আমার বাপের সম্পত্তি।
আওয়াল?
হ্যাঁ।
তোমার বাপের সম্পত্তি মোর মুখ হবি কেন?
আরে মনে করো ভাই।
মনে করে পান না, মনে করে পান না।
মনে করে
ওই বইয়ে পড়েন নাই ছোটবেলায়? হ্যাঁ, মনে করেন ওই যে চেয়ারম্যানে যদি এই যে 50 বস্তা চাউল আসে, তার মধ্যে থেকে যদি 10 বস্তা চুরি করি থই, তাহলে আর কয় বস্তা থাকে? সেটা মনে করো।
ও চাচা, আর ওই যে অঙ্ক করেন নাই ছোট থাকাত?
মনে করি। হ্যাঁ।
মনে করি ধরি এক্স।
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মনে ধরলাম।
মনে করো এখান হইলো আমার বাপের সম্পত্তি।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
ওর পাছে তো মুই লাখ লাখ টাকা খরচ করছি। এখন এই গোটাল সম্পত্তি খান মোর কি না সেটা কও তো।
হবা না, তোর দিকে এই সম্পত্তি মোর।
না, এই সম্পত্তি মোর।
দিবি? এই সম্পত্তি মোর।
আরে, এই সম্পত্তি মোর।
আরে না।
গোটালে মোর।
এই সম্পত্তি মোর।
এই বাবা, থামো, থামো, থামো। এটা কি বিচার ফয়সালা হইলো? তোরা মোক গাল এ পাকে নিয়ে গেতেছেন একবার, ও পাকে নিয়ে গেতেছেন একবার।
বুঝনু। ওয়ারে দোষ, ওয়ারে দোষ।
থামো। বুঝনু, তোমার বাপের এটি 5 বিঘা সম্পত্তি আছে। তো অর্ধেক, 2.5 বিঘা তোমার, অর্ধেক তোমার।
হ্যাঁ।
ঠিক আছে?
না, ঠিক নেই। ওরা নাই যে হইলো, 2.5 বিঘা ওর, 2.5 বিঘা মোর।
হ্যাঁ।
কিন্তু এই যে 2.5 বিঘা মধ্যে ভাগ করিয়ে সোজা, এই যে এদিক তাকাও, সোজা যে একটা আইল, আইল হয়, এই যে আইলের মাথার যে একটা বড় তালের গাছ আছে, এই তালের গাছটা মোর।
হ্যাঁ, তালের গাছটা মোর। এই যে চেয়ারম্যান সাহেব, এই তালের গাছটা আছে, এই তালের গাছ কিন্তু মোর।
তালের গাছ মুই দিবে না তো।
তুই তালের গাছে হাত দিবার
মুই তালের গাছ দিবে না, তালের গাছ মোর।
না, না, তালের গাছ মোর, তালের গাছ।
তালের গাছ মোর।
আরে বাবা, থামো, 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 থামো। ইস রে, নাকের নরম পানিকে সব বার করে ফেলে। এই যে থামো, থামো, এটা কোনো বিচার ফয়সালা হইলো? আচ্ছা বুঝনু, এই আইলের মাঝখান দিয়ে একটা, এই শেষের জায়গাতে একটা তালের গাছ আছে। এক বছর তুই খাবু, আর এক বছর তুই খাবু, আর এক বছর মুই খাম, কি কন?
আচ্ছা, সেটা নাই হইলো, কিন্তু এই যে তালের গাছটার পাঙ্গা দিয়ে 5 ফিটের একখান রাস্তা, এই রাস্তাখান মোর বউ হাঁটবি, মোর ছেলে হাঁটবি, মুই হাঁটিম। ওক মুই ও পাক দিয়ে হাঁটতে দিবেই না।
না, দিবেন নাই। আচ্ছা, তুমি কও তো চেয়ারম্যান সাহেব, এই যে তার রাস্তাখান, এখান 5 লিং আছে, বুঝছেন? তো 5 লিংয়ের কি মুই ওটা, মোর ওটা ভাগ নাই, মুই ও পাকে হাঁটতে পারবো না, ওই মোক হাঁটতে দিবেন না।
আচ্ছা বাবা, শোনো, তোমার বাপে এটি রেকর্ড করি থুয়ে গেছে, ম্যাপত আছে 5 ফিট রাস্তা।
হ্যাঁ।
এটা তোমারও বউ ছল হাঁটবি, আরও বউ ছল হাঁটবি, মুইও হাঁটিম, সবাই হাঁটবি।
না, মুই ওক হাঁটতে দিবে না।
না, এটা মুই
এটা কোনো বাধা বিপদ নেই, রাস্তা কারো আটকান যাবে না।
হ্যাঁ।
কি বিপদ, এগুলা কোনো কথা? তাছাড়া ওগুলা নাই হইলো, কিন্তু এই 5 ফিটের রাস্তার এই যে দেখো, দেখো, হা করো।
হ্যাঁ, কে হ্যাঁ করিম কে?
আরে বুঝেন না কি তো, হা করো।
হ্যাঁ।
এই যে গোল জায়গা না, এখানে মনে করো আমার পারিবারিক টয়লেট।
হ্যাঁ, কি?
এ হ্যাঁ, এটি মুই হাগিম, মোর ছোয়াল হাঁকবি, মোর বউ হাঁকবি, মোর 14 গোষ্ঠী হাঁকবি, কিন্তু আমি হাঁকবে দিবে না।
শুনছে কথা, মানে উয়ারা সবাই ওটি পায়খানা করবি, মুখ দিবেন না। ওই ওখান থেকে ওই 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 পায়খানাতে এই যে এই যে হা করেন না, হা করো, এই যে এই যে এই।
কোনখান কোনখান?
এটা মুই হাঁকবে দিবে না, দিবে না, দিবে না।
না, ওটা তো চলবেন না বড় ভাই, মুখ দিবেন না। এই পায়খানা মোর, এই টয়লেট মোর, এটা মুই হাগিম।
হ্যাঁ, এই পায়খানা মোর।
তোমার ফির কি হল?
আল্লাহ রে, এমন পবিত্র মুখখান তোরা টয়লেট বানা বানালি। এ বাবা, এ তোমার ঘরে বিচার মুই করে বাবা নু। ওই মুই গণ অভ্যুত্থানের আগে চেয়ারম্যান আসুনু, এখন আর চেয়ারম্যান নাই। তোমার ঘরে বিচার টিচার করে বাবা নু বাবা, অনুরোধ করি কম, তুই হাত
ও কথা বলি তো হবে না,
না চাচা,
পাও ধরম বাবা, এই বিচার মুই করবে বাবা নু।
না
না তোমার বিচার করাই লাগবে।
না বাবা না।
চাচা, চাচা মুই ওই পায়খানা মুই হাগিম খালি, এই পায়খানা মুই হাগিম।
আরে ভাই না, এটা এটা মোর।
সব এই পায়খানা
এ পায়খানা কিন্তু মুই ভাঙি ফেলাইম ভাই।
মোর।
এ ভাই
এ ভাই কি হলো রে?
চাচা,
চাচা, ও চাচা, চাচা ও
এটা কোথায় গেল?
মারি ফেলেছে ওরে, জীবন শেষ। বাবা তোমার বিচার করে বাবা না। এই তাজপুর কবরস্থান কোটে বাবা রে, একটা মোটা সোটা করি কবর খুঁড়ো, একটা মোটা লাশ আসতেছে, মানে মুই দুনিয়াদার বাঁচি থাকবে না। এই বিচার ফয়সালা মুই নম বাবা। এই আগে এই অভ্যন্তরের আগে চেয়ারম্যান আসুন, এখন আর মুই নম, এখন মোর জান বাজান ফরজ গেছে। এই আর তোমার বিচার করে বাবা বাবা
না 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 না, বিচার করাই লাগবে,
এলাই করে যান, বিচার করাই লাগবে।
অনুরোধ করি কম বাবা, না না আজকাল মন ছাড়ি দাও, ওই পরে নির্বাচন বিচার করেন।
বিচারটা করাই লাগবে।
ওই মুই কেন? না না না,
না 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 না, ও কথা কোন তো হবে না।
ওই পায়খানা বিচারটা করে যাওয়াই না, তুই ওটা হাগিম।
আরে বাবা না, আরে ছাড়ি দাও বাবা।
এ ভাই
কি হলো? কোন আছে?
কেন ভাই, আমার দুই ভাইয়ের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে? আরে বাপের জমি দুই ভাই সমান করে ভাগ করে নেব, কোনো ঝামেলা আছে?
সেটাই তো, কোনো ঝামেলা নাই, তোর অর্ধেক মোর অর্ধেক।
তাহলে হ্যাঁ হ্যাঁ না ভালোই করছে, ওই কিন্তু খুব সবাস।
এই যেটা কন্যা আমরা, এটা কি খারাপ করছি? কেঙ্কা দিল, কেঙ্কা দিল?
ওই যে আরে পাগলা ইয়ার আগত বুঝিস নাই?
15টা বছর বিনা ভোটে 15টা বছর বিনা ভোটে চেয়ারম্যান আয়া বসে আছিল।
হ্যাঁ।
এই যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তারপরে আর কি ভাতা থাকে?
ওই যে পোয়াতি ভাতা।
পোয়াতি ভাতা। আরো কি কি জানি ভাতা থাকে, সব ভাতা মারি খাইছে, সব পকেটত।
খালি সেটাই নয় রে ভাই, সেটাই নয়। মুই এখান ওই যে জন্ম নিবন্ধনের কার্ড করবে গেছনু, 2 কোনা হাজার টাকা গনি গনি
নিছে। ওই দেখো, আজকে সিস্টেমে ওর মুখত হাগি দিনু। কেনকা হইল?
সেই।
হ্যাঁ, এ ভাই।
আর তোমার গুলাকেও কং, চেয়ারম্যান যারা হবেন পরবর্তীতে, তারা কিন্তু সাবধান হন, আমরা কিন্তু আছি। বোঝেন নাই?
ঠিক আছে। এ ভাই, হাট, আমরা বাড়ি যাবো।
হ্যাঁ, থাকো।
প্রিয় দর্শক, কেমন লাগলো পরিবেশনা? একবার জোরে সবাই মারহাবা।